একটা সময় ও এটাই সবসময় বলতো যে আমার অনেক শত্রু হয়ে গেছে, আমাকে যে কোনো সময় মেরে ফেলবে। এখন ওরকম ভাবে তো ও কিছু বলতো না বাসায়, বিশেষ করে মানে রাজনীতির কোনো আলোচনা বাসায় ফ্যামিলির সাথেও এরকম হতো না।
আর কনস্টেবল হাবিবের কাছে দিচ্ছি।
বাসায় শুধু বাসার ফ্যামিলির যেগুলো প্রয়োজনীয় কথাবার্তা ওগুলাই হতো। তো এমনি মানে প্রায় সময় বলতো যে আমার তো অনেক শত্রু হয়ে গেছে, আমাকে যে কোনো সময় মেরে ফেলবে। মানে এই কথাটা প্রায় বলতো যে দেখবা যে একদিন তোমরা জানতেও পারবে না, হুট করে দেখবে একদিন আমাকে মেরে ফেলছে, আমি যে কোনো সময় আমাকে মেরে ফেলবে।
সেটা কি রাজনৈতিক কোনো কারণে নাকি
রাজনৈতিক
না,
ব্যবসায়িক?
জনপ্রিয়তা
এই করে বলতো না, বলতো যে আমার অনেক শত্রু হয়ে গেছে, মানে কে কোন দিক দিয়ে মেরে ফেলবে তোমরা বলতেও পারবে না।
তার ফোনে কখনো কোনো হুমকি টুমকি?
না, এরকম কোনো কিছু তো মানে আসলে এই ধরনের কথাবার্তা ফ্যামিলির সাথে আলাপ করতোই না, মানে সবসময় নিজের মধ্যে রাখতো।
আপনাদের আপনাদের কি সন্দেহ যে এত ভালো একজন মানুষকে কেন আসলে মেরে ফেলবে, কি হতে পারে? কোনো এখানে রাজনৈতিক প্রতিপক্ষ থাকতে পারে কিনা, বা ব্যবসায়িক দ্বন্দ্ব থাকতে পারে কিনা, বা অন্য কিছু থাকতে পারে না? আপনার এই বিষয়গুলো আপনার কি চান, কোন বিষয়গুলো তদন্তে আনা উচিত?
এখন আমি যতটুকু জানি ও তো সবার জন্যই কাজ করতো, সবার ভালোর জন্য। কেউ ওকে ডাকলে যে মানে ও যে যেত না বা কাউকে না বলতো, এটা কখনো ওর মুখে শুনি নাই। হয়তো বা এটাও হতে পারে অনেকের সমস্যা যে ও কারো জন্য কাজ করতেছে বা কেউ ডাকতেছে ওখানে যাচ্ছে, সেটা অন্য আরো জনের ভালো নাও লাগতে পারে।
হুম, মর্গে
এখন আমি নির্দিষ্টভাবে তো আর বলতে পারছি না,
মর্গে মর্গে পরে কথা বলছি।
গতকাল
কিন্তু একটা সময় ও এটাই সবসময় বলতো যে আমার অনেক শত্রু হয়ে গেছে, আমাকে যে কোনো সময় মেরে ফেলবে।
শেষ আপনার সাথে কখন কথা হয়েছিল?
শেষ বাসায় হলো বিকেলে আসরের নামাজ পড়ে বের হয়েছে, ওই তখনই লাস্ট কথা হয়েছে, বললো যে আমাকে একটা কফি বানায় দাও, আমি নামাজ পড়ে বের হয়ে যাব। ওই লাস্ট ওটা ওইটাই।
তারপর সেখান থেকে সে কই গেছিল?
সেখান থেকে ও বাইরে আসলে যখন ও বাইরে যায় বাসায় তেমন একটা ফোন টোন করে না। ও যখন বাইরে কাজে থাকে প্রয়োজন হলে ফোন দেয় বা কোথায় আছে কার সাথে আছে এই জিনিসগুলা ফোনে খুব একটা ডিসকাস করতো না, কিন্তু হয়তো ওর ফোন ইয়ের মধ্যে থাকে, এই জন্য ও ফোনে খুব একটা কোথায় আছে কি করতেছে বা কার সাথে আছে এই জিনিসগুলো বলতো না। প্রয়োজনীয় কথা ছাড়া বা ফ্যামিলির কোনো দরকার ছাড়া, এছাড়া বাইরের অন্য কোনো কথা মানে ফোনে বলতো না।
আপনার কাকে সন্দেহ হয়?
এখন এটা তো নির্দিষ্ট করে বলতে পারতেছি না।
আপনার কি মনে হয় কোন কোন বিষয়গুলো তদন্তে আনা উচিত?
এখন যেহেতু এই জিনিসগুলো ঘটতেছে আর সিসিটিভি আমাদের ফুটেজ আছে, এগুলো দেখে আশা করি আইন শৃঙ্খলা বাহিনী ওনারা জরুরি পদক্ষেপ নেবেন।
সিসিটিভি ফুটেজগুলা।
আর এই ঘটনা তো ঘটতেই আছে, আগেও ঘটছে এখনো ঘটতেছে, ইন ফিউচারও হয়তো বা হবে। তো এগুলো আর সুষ্ঠু তদন্ত না হলে আমার মতো অনেক ফ্যামিলি এরকম হয়ে যাবে।
হ্যালো, হাসপাতাল
উনি তো পানি ব্যবসা করেন, পানি ব্যবসা করেন,
জি, এটা অনেক পুরনো। এটা আপনার মনে করেন যে আমার বড় মেয়ে যখন তিন বছর বয়স, প্রায় বিশ বছর ধরে পানির ব্যবসা আমাদের।
পোস্টমর্টম চলে।
সেটা নিয়ে কোনো বাগড়া বা কোনো
না না, এটা নিয়ে তো কোনো ঝামেলা নেই, কারণ ও এটা যখন পানির ব্যবসা শুরু করছে ঢাকা শহরে তখন এটা নতুন, তখন অতি ফার্স্টে ও যেভাবে শুরু করছে তখন ও অনেক ভালোই করতো।
প্রথমটা হলো পার্টি অফিসের সামনে জোহরের নামাজের পর, দ্বিতীয়টা আসরের নামাজের পর কারণ বাজার।
এরপরে আস্তে আস্তে পলিটিক্যালি
রাত্র হবে,
রাকিব মর্গে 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 আসো।
ইনভলভ হইতে হইতে তখন এটা আবার ছেড়ে দিল, এটা আর ইয়ে করলো না, অন্য লোক দেখাশোনা করতো, তো পুরোটাই পলিটিক্সের সাথে
রাত্র হবে।
হ্যাঁ হ্যাঁ দেখাই তুমি আয়, বাবির নিয়ে আয়।
জড়িত ছিল।
তদন্ত বিচার দাবি করেন কিনা?
তা তো অবশ্যই, কারণ আমার মতো আর কারো হোক আমি এটা চাই না।
সন্ধ্যার দিকে হবে। ঠিক আছে, সন্ধ্যার দিকে হবে,
উনি কি কোনো সামনে নির্বাচন
জি, আমার তিন বাচ্চা, ছেলে সবার ছোট, বড় মেয়ে অনার্স এই যে থার্ড সেমিস্টারে পড়ে, ছোট মেয়েটা সামনে এইচএসসি দিবে এই যে ছাব্বিশে, আর ও এবার ক্লাস টেনে উঠলো।
সন্ধ্যা হয়ে যাবো আর কি।
আপনার কোনো নির্বাচনী অংশ নেওয়া কাউন্সিলর, এর আগেও কাউন্সিলর, এই
হ্যাঁ, ওই যে দুই হাজার বিশ সালে কাউন্সিলর নির্বাচন করছিল, ওটাতে অংশগ্রহণ করেছিল।
এইবারও কি এরকম কোনো উদ্দেশ্য নিয়ত ছিল?
এখনো পর্যন্ত সেরকম ভাবে কোনো ইয়ে ছিল না, এখন ওগুলা নিয়ে কিছু বলে না।
হ্যালো, মর্গে মর্গে ঢাকা মেডিকেলের মর্গে,
কারণ আবার তো যে পাঁচ আগস্টের পরে ওর ইয়াটাও স্থগিত ছিল, ওটাও বলতেছিল যে সেদিন দুই তিন দিন আগে আমাকে বলতেছিল যে আমার স্থগিতটাও বেশি দিন মনে থাকবে না, উঠে যাবে।
মর্গের মর্গের সামনে করতে হবে।
তারপরে দেখি মানে দল যেভাবে আমাকে কাজ করতে বলবে সেভাবে আমি কাজ করব।
হ্যাঁ হ্যাঁ, মর্গের সামনে আয়।
সেটাও কি একটা কারণ হতে পারে কিনা যে স্থগিত কমিটিতে সে আবারও পদ পাচ্ছে বা অন্য যারা পেতে পারতো
এখানে যে আমরা সংবাদ ব্রিফিং চলতে আছে, এখানে আমরা
এখন আমি তো মনে করেন যে রাজনীতির সাথে অতটা
তারা এটাকে ঈর্ষান্বিত হতে পারে?
গেটের দিকে চলে আয়, পোস্টমর্টমের এয়ারপোর্টটা এখানে জিগাইয়া চলে আয়,
জড়িত না, আর এগুলো এত বুঝিও না। আমি ও পলিটিক্স করছে, আমি বাচ্চাদের সামলাইছি, ঘর সংসার দেখছি। এখন ও পুরাটাই পলিটিক্স নিয়ে ব্যস্ত ছিল, ওরকম ভাবে আমি আসলে বলতে পারবো না।
পোস্টমর্টম যেখানে করে মর্গ ওইখানে।
ঠিক আছে।